ত্রিশ ঘন্টার মধ্যে যে দুইটা ঢাকা ঢাকায় হয়েছে, চট্টগ্রামে তেমনটা অনুভব হয় নাই। তবে এটা একটা আতঙ্কের বিষয়। প্রত্যেকটা শিক্ষার্থীর মা বাবারা এখন আতঙ্কে আছে যে স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠাবে কিনা। তো আসলে আমাদেরকেও একটু ভয় লাগে। অবভিয়াসলি এটা খুব একটা মারাত্মক বিষয়। এটা নিজেদের থেকে যদি সতর্ক না হয় তাহলে এটা সেরে ওঠা সম্ভব না।
চট্টগ্রামে কতটুকু ভয় পাচ্ছেন?
এই গত জুমাবারে ভূমিকম্পটা হয়েছিল, প্রায় তো seven point five point seven মাত্রায় হয়েছিল এটা ভূমিকম্পটা। এটা তো যেহেতু চট্টগ্রাম সেন্টারের দিকে হয়েছে, এটা অনেক ঝুঁকিপূর্ণই ছিল। ভূমিকম্প আতঙ্কের কথা বলতে গেলে ঢাকার মধ্যেই আতঙ্কের কথা একটু বেশি হয়। চট্টগ্রাম আমাদের আল্লাহর রহমতে একটু হইলেও সেফ আছে, এখানে দালান কোঠা ওরকম এত বেশি নাই বলতে গেলে। কিন্তু যেভাবে গত জুমাবার যেটা হলো ভূমিকম্প, সেটার তাপমা ইয়া মাত্রাটা একটু বেশি ছিল, এটার জন্য আমরা আতঙ্কিতই আছি বলতে গেলে।
একটু ভূমিকম্পের মাত্রাটা একটু কম ছিল, এটা ঢাকাতে একটু বেশি ছিল ভূমিকম্পের।
যদি বাড়ে তাহলে এটা নিয়ে কেমন ভয় পাচ্ছেন এবং কি কি করণীয় বলে মনে করছেন?
এখানে ভয় না পেয়ে আসলে প্রথম যে কয়েক সেকেন্ড থাকে তখন একটু সতর্ক থাকা উচিত সবার, যেমন দৌড়াদৌড়ি না করা, তারপর লিফট ব্যবহার না করা, তারপর সিঁড়ি ব্যবহার না করা এবং যেমন নিরাপদ শক্ত স্থানগুলোতে একটু অবস্থান নেওয়া উচিত, তাহলে মনে হয় রিস্কটা একটু কমে।